ঝড়ে পড়ে না মুগ্ধ।
দুবাইয়ের মুশরিফ পার্কে অনুষ্ঠিত হয়েছে এয়াসিন নগর প্রবাসী পরিষদ ইউএই মিলন মেলা দু হাজার পঁচিশ। বন্ধনে অটুট মোরা শেকড়ের টানে বাঁধা আমাদের প্রাণ, প্রবাসের মাটিতে হৃদয়ের নীড়ে এয়াসিন নগর হোক আস্থার স্থান, এই স্লোগানের উদ্বুদ্ধ হয়ে আমিরাতে বসবাসরত চট্টগ্রাম রাউজান উপজেলার হলদিয়া ইউনিয়নের অন্যতম গ্রাম এয়াসিন নগর প্রবাসীদের প্রাণের সংগঠন এয়াসিন নগর প্রবাসী পরিষদ সংযুক্ত আরব আমিরাতের উদ্যোগে এ মিলন মেলার আয়োজন করা হয়। বুধবার ইংরেজি নববর্ষ দু হাজার পঁচিশ সালের প্রথম দিনেই বিকাল তিনটা হতে মধ্যরাতব্যাপী দুবাইয়ের বিখ্যাত মুশরিফ পার্কে এ মিলন মেলার আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও দেশীয় ক্রীড়া প্রতিযোগিতা, ফটোশুট, আলোচনা, পুরস্কার বিতরণ ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি খানাপিনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের আলোচনা সভায় বক্তারা এলাকার মানব কল্যাণের পাশাপাশি আমিরাতে অবস্থানরত এয়াসিন নগর প্রবাসীদের নানা প্রয়োজনে পাশে থাকা, দেশে আর প্রবাসে সকলের সাথে সম্প্রীতি, সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক বজায় রাখার অঙ্গীকার ব্যক্ত করার পাশাপাশি বলেন, বর্ণধর্ম নির্বিশেষে আমাদের সকলের পরিচয় একটাই, আমরা সবাই এয়াসিন নগর প্রবাসী। ভবিষ্যতে পরিষদের কার্যাবলীকে এগিয়ে নেওয়ার নানান পরিকল্পনা ও দিক নির্দেশনা তুলে ধরেন মোহাম্মদ দিদার তালুকদার, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মফিজ শিকদার সহ আরও অনেকে। পরে বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের পর চট্টগ্রামের মেজবানি খানায় সকলকে আপ্যায়ন করা হয়। মিলন মেলায় পরিচালনার দায়িত্বে ছিলেন এম জে আজগর, আমানত খান, মোর্শেদ, শওকত জাহান কাউসার, দিদারুল আলম, আব্দুর রহমান বাবু, মোজাম্মেল হোসেন, লোকমান, রাশেদুল আলম তালুকদার, ওসমান হারুনি, ফরহাদ মিয়া ফরকান, তুষার মিয়া, এরশাদ এবং মোহাম্মদ মাসুদ।
যখন প্রবাসে আসি
দেখা গেল আমরা
বড় পরিসরে হবে এবং আমরা আরো
আই ধন্যবাদ জ্ঞাপন করি।
খানা খাচ্ছে
আর আয়োজন মানব এক উন্নত
মাংসের ঝোল আর একটা সবজি মানে
দ্বিতীয় স্থান মোহাম্মদ দেলোয়ার।
আমরা ব্যবহার করব, কারণ কয়েকটা আমি কিছু প্রস্তাব মাঝে মন্ডাবে উপস্থিত অন্যান্য দুই হাজার পঁচিশ সালে
হয়েছে। আপনারা একটা ছোট গ্রামের
আবুধাবি ব্যবসায়ী আর
আমার বাড়ি।
দ্বিতীয় স্থান মোহাম্মদ দেলোয়ার।
প্রাইস কি ছিল?
দ্বিতীয় স্থান আব্দুল্লাহ।
বিশেষ করে এক অপরের
ভাইয়েরা আজকে এক হাজার লোকের খানা করা এই ধরনের আয়োজন।
অনুষ্ঠান
আমাদের আঠারোটা প্রজেক্ট আমরা এখন কমপ্লিট করেছি। তার মধ্যে এখানে দুস্থ যারা চিকিৎসা নিতে পারে না ওদেরকে আমরা সহযোগিতা করেছি। যারা সমাজের এই অবহেলিত, যারা বিয়ে শাদী সংক্রান্ত সমস্যায় আছে, কারো ঘর পুড়ে গেছে, মসজিদের গাছ, এরকম আমরা আঠারোটা আলহামদুলিল্লাহ আমাদের বাইরে আমাদের এলাকাবাসী আমাদের
আজকে আমাদের রাউজানের অন্যতম অন্যতম গ্রাম এয়াসিন নগর প্রবাসী কল্যাণ পরিষদ উপলক্ষে আজকের মিলন মেলার এই প্রবাসের মাটিতে যেভাবে আমরা এক জায়গায় একত্রিত হয়েছি, দেশের মাটিতেও যেন আমরা সবাই আমাদের ভ্রাতৃত্ব বন্ধনে আন্তরিকতা, ভালোবাসা।
ছোট্ট একটা গ্রামে এতগুলো মানুষ, এত বড় একটা সুন্দর আয়োজন, এটা কিভাবে সম্ভব? যেখানে ছোট্ট একটা গ্রামে এতগুলো মানুষ, এত বড় একটা সুন্দর আয়োজন, এটা কিভাবে সম্ভব? যেখানে
এই আর একতাবদ্ধতার একটা কিন্তু মাধ্যম লাগে, যেহেতু আর এইভাবে আছে, যেহেতু আর মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ।
এই ওয়াদা করুন আর এন সিদ্ধান্ত লইম ব্যাগ করে মিলিয়ে যাতে ব্যাগ
ইয়াল আন্তরিক মোবারকবাদ। আইন নামধরি না পারে সংক্ষিপ্ত আকারে এই আয়োজন করেন সুন্দর করছি। এখন
আমাদের যারা দুস্থ গরিব আছে তাদেরকে সাহায্য সহযোগিতা এবং মসজিদ মাদ্রাসা সহ এবং একটা প্ল্যাটফর্মে আসার জন্য আমরা বলছি।
এয়াসিন নগর একটা ব্র্যান্ড হিসেবে আমি সোশ্যাল মিডিয়াতে সবাইকে অবগত করতে চাই, আমরা এয়াসিন নগর গ্রামবাসী একটা ব্র্যান্ড হিসেবে, তা আমরা চাই আমরা একতাবদ্ধ হয়ে আজীবন আমৃত্যু পর্যন্ত কাজ করে যেতে। এবং আমরা
আমরা যখন প্রবাসে আসি, দুবাইতে আসি, আমি দেখছি বাড়ি থেকেও অনেক আমাদের এলাকার আশেপাশে সবাই মানবিক কাজে সম্পৃক্ত হয়ে প্রবাসীরা একতাবদ্ধ হয়ে মানবিক কাজে সম্পৃক্ত হচ্ছে। ঠিক তখন আমরা অনুধাবন করেছি করোনাকালীন থেকে আমরা কিভাবে আমাদের এলাকার মানুষদের পাশে আমরা দাঁড়াতে পারি, সেই লক্ষ্যকে আমরা সামনে রেখে আমাদের
একত্রিতবদ্ধ হতে পারি। অনেক সুন্দর লাগবে এবং আন্তরিকতা বাড়বে, সবার প্রতি একজন একজনের প্রতি ভ্রাতৃত্ববোধ, আন্তরিকতা এগুলো বাড়বে। তো সেজন্য আমরা ধীরে ধীরে ছোট ছোট করে আমরা পিকনিকের মতো করে করছিলাম প্রথমে, এরপরে
সৌদি প্রবাসী আমাদের যারা বাইরে আছে আমাদের এলাকা সবাইকে নিয়ে আমরা একটি মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে আমরা প্রতি প্রতি মাসে একটি অন্তত ভালো কাজে আমরা সকলের সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করি। সকলে
শুরু করছি। তো সবাই আমাদেরকে দোয়া করবেন, আমরা ইয়াসিননগরবাসী যাতে একসাথে একত্রিত একত্রিত হয়ে একে
বড় পরিসরে হবে এবং আমরা আরো সবাই বড় পরিসরে মিলিত হব। আর
বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর, এরকম গ্যাপিং, দীর্ঘদিন গ্যাপিং সৃষ্টি হয়েছে। এই গ্যাপিং যেন আর প্রতি আর সৃষ্টি নয়, এক অন্যের প্রতি দেখা সাক্ষাৎ হয়, মায়া মহাব্বত জন্মে। তারপরে অনর সর্বোপরি আর মিলিত হয়ে ঐক্যবদ্ধভাবে যেন আর আর প্রবাসী পরিষদ।
চাউল, মাংস, মাংসের ঝোল আর একটা সবজি। না কথা হইলি দিবে এই বলছে আজ আর ইয়াসিননগর পরিষদের।
তাকিতে জীবন সাজিয়ে না ইমান দান তাকিতে।